আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা দেখাবো, আজকে আমরা চলে যাব নতুন একটি নতুন জায়গার সন্ধানে। জায়গাটা অনেক সুন্দর, আমরা ঘুরতে যাব। শুরুতেই আমরা শুরু করলাম, সাব্বির ভাই আমার কাছে চলে আসছে সন্ধ্যাবেলা, তো আমাকে নেওয়ার জন্য। যাক, সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা ভালো করে জিঙ্গেলাম, ঝালমুড়ি খাইলো, খাওয়া দাওয়া শেষ করে আমরা জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা হয়তো প্রথমে ওই জায়গাতে যাব না, আমাদের জন্য রবি ভাই অপেক্ষা করতেছে, নেপালি রবি ভাই বাইক নিয়ে অপেক্ষা করতেছে। যাক, আমরা প্রথমে রবি ভাইয়ের কাছে যাবো ইনশাল্লাহ। আস্তে আস্তে যাওয়ার পরে ওইখান থেকে আমরা আমাদের আসল গন্তব্যের দিকে রওনা দেব। যাক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে চলে যাইতেছি। আমরা প্রথমে চলে যাব অটো সিটি। এখানে আমরা দেখতে পাচ্ছি সিগন্যাল। সিগন্যাল শেষ করে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আজকে মালয়েশিয়াতে অনেক জ্যাম, কারণ কালকে শনি রবিবার, রবিবারে অফ ডে মালয়েশিয়া। যাক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি, আস্তে আস্তে যাব। আসল কথা হচ্ছে আজকে রাস্তার মধ্যে অনেক জ্যাম। জ্যাম সমস্যা নয়, মোটরসাইকেলের জন্য জ্যাম হয়তো তেমন একটা সমস্যা হয় না। আস্তে আস্তে সাব্বির ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যাক, আমরা আস্তে আস্তে সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। আমরা চলে আসলাম অটো সিটিতে। অটো সিটির এরিয়ার মধ্যে আমরা ঢুকে পড়লাম। আমাদের জন্য রবি ভাই সামনে অপেক্ষা করতেছে। যাক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি। অবশেষে রবি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
ভিডিও করা যাচ্ছে বাবা। ভাইয়া, কে হাল?
ভালো।
ভালো নেই।
কোন আছে?
কেমন আছে?
ভিডিও আছে?
এই নেই।
কি করছে?
ভাইয়া, কে হাল?
লাইভ করছে। ভালো।
আলহামদুলিল্লাহ, দেখা করার শেষে আমরা চারজন আস্তে আস্তে রওনা দিব। আর আজকে আমরা চলে যাব যেটাকে বলা হয় পেনাংয়ের ফুল শহর, নদীর ওপারে। আর ওইখানে যাওয়ার মূল প্ল্যান কিন্তু আমাদের সাব্বির ভাইয়ের। যাক, সাব্বির ভাই ঘোরাঘুরি একটু পছন্দ করে। যাক, কালকে হয়তো খেলা আছে, বাট আজকে রাতের বেলা ঘুরতে বের হলাম। সাব্বির ভাই বলতেছে চলো ঘুরে আসি, অনেকদিন ধরে ঘোরা হয় না। ওকে চলো, সমস্যা নাই। রবি ভাইকে কল দিল, রবি ভাই বললো ওকে চল, সমস্যা নাই। আমরা সবাই আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি। আসলে রাতের মালয়েশিয়া অনেক সুন্দর, বলতে কি ওইটা মানে বাংলাদেশের মতো নয়, কারণ বাংলাদেশ তো অনেক নিয়ম কানুন মানে না, এদেশের সব কিছু নিয়ম কানুন ঠিক আছে।
কি সিনেমার ফটো শুরু হয়ে যাচ্ছে নাকি?
হুম। কি মনে করো দিনের বেলা দেখা যায়।
আসলে জায়গাটা অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। যাক, আমরা সবকিছু দেখানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, সবকিছু আস্তে আস্তে দেখতে পারবেন। আর আমরা হয়তো যে জায়গাটার মধ্যে যাব ওই জায়গাটা আরো সুন্দর, অনেক সুন্দর। রবি ভাই আমাদের সাথে আছে, পিছন পিছন দিয়ে আসতেছে। ইনশাল্লাহ অবশেষে আমরা চলে আসলাম ওই জায়গাটার মধ্যে। আলহামদুলিল্লাহ, পার্ট 1 আমরা এখানে শেষ করলাম। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। পার্ট 2 দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করুন। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি পার্ট 2 চলে আসবে। সবাই কাছে বিদায়। আসসালামু আলাইকুম।